এই জন্য বলি ভাই আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন কখন কাকে কিভাবে পরিবর্তন করে দেয় এটা কারো জানা নাই। আল্লাহ তাআলা কখন কাকে দ্বীনের পথে নিয়ে আসেন এটা কারো জানা নাই। ফুজাইল ইবনে ইয়াস এক ব্যক্তির নাম ছিল, সে বড় ডাকাত ছিল। তার ভয়ে এলাকার লোকেরা সর্বদাই আতঙ্কে থাকত। মানুষের বাড়িতে বাড়িতে সে ডাকাতি করত। একদিন এক বাড়িতে ঢুকছে ডাকাতি করার জন্য। ঢুকার সাথে সাথে শুনে ওই বাড়ির মালিক কোরআন তেলাওয়াত করতেছে আর বলতেছে, আলাম ইয়ানিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। এখনো কি ইমানদারদের সময় হয় নাই যে তারা আল্লাহ তাআলার রাস্তায় ফিরে আসবে, তাদের অন্তর আল্লাহ তাআলার জিকিরে প্রকম্পিত হবে? এখনো কি তাদের সময় হয় নাই? তো ফুজাইল ইবনে ইয়াস যখন এই তেলাওয়াত শুনলো, শোনার সাথে সাথে সে চিৎকার করে বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ সময় হয়েছে, হ্যাঁ হ্যাঁ সময় হয়েছে, আর কোনোদিন আমি এই ডাকাতি করব না, আর কোনোদিন গুনার কাজ করব না, আর কোনোদিন আল্লাহ তাআলা নাফরমানি করব না। এই কথা বলে সে ওই মালিকের বাড়ি থেকে ফিরে আসে আর মনে মনে চিন্তা করে যে আমি আল্লাহ তাআলার কাছে একটু তওবা করব। এই উদ্দেশ্যে সে এক বিরান ঘরে প্রবেশ করে ওইখানে তওবা করার জন্য। কিন্তু ওইখানে প্রবেশ করার পর সে শুনে যারা মুসাফির ছিল ওই জামানায়, যারা সফর করত, যেখানে রাত্র হয়ে যেত সেখানে তারা বিশ্রাম নিত। তো ওই ঘরের মধ্যে কিছু সফর সঙ্গী বিশ্রাম নিচ্ছিল। তো ফুজাইল ইবনে ইয়াস যখন ওই ঘরে ঢুকলো আল্লাহ তাআলার কাছে তওবা করার জন্য, কান্না করার জন্য, ঢুকার সাথে সাথে শুনে ওই সফর সঙ্গীদের মধ্য থেকে একজন বলতেছে, এই ভাইয়েরা সাবধান, তোমরা ঘুমিও না, ফুজাইল ইবনে ইয়াস এই এলাকার বড় ডাকাত, সে যদি জানতে পারে আমরা এখানে বিশ্রাম নিতেছি তাহলে আমাদের সমস্ত কিছু সে লুণ্ঠন করে নিয়ে যাবে, অতএব তোমরা কেউ ঘুমায়ও না। যখন ফুজাইল ইবনে ইয়াস এই কথা শুনলো, শোনার সাথে সাথে সে আরো চিৎকার করে কান্না করতে লাগলো আর বলতে লাগলো, হায় আফসোস, আমি বুঝি এতটাই খারাপ, আমি বুঝি এতটাই খারাপ, আমার জন্য এই মুসাফিররা পর্যন্ত ঘুমাইতে পারতেছে না, তারা পর্যন্ত আমার ভয়ে জাগ্রত, না জানি কখন আমি তাদের জিনিসপত্র লুণ্ঠন করে নিয়ে যাই, এই ভয়ে তারা পর্যন্ত ঘুমাইতেছে না, আমি বুঝি এতটাই খারাপ। এই কথা বলে সে বলতেছে আমি আর এই এলাকায় থাকবো না। এই কথা বলে সে ওই এলাকা থেকে আরবে চলে যায়। সেখানে সে সারা জীবন খাটিয়ে দেয় আল্লাহ তাআলার ইবাদতের মধ্যে, আল্লাহ তাআলার জিকিরের মধ্যে সে সারা জীবন খাটিয়ে দেয়। লাস্ট পর্যায়ে সে আল্লাহ তাআলার ওলিদের মধ্যে একজন জলিলুল কদর ওলি হিসাবে আল্লাহ তাআলা তাকে কবুল করে নেয়।